আস্তে আস্তে করেন, এখানে রাখেন, আস্তে আস্তে সবগুলো এক সিরিয়ালে রাখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি ক্লাসিক ক্লজেট থেকে লাইভে। এন্ড একটা ধামাকা লাইভ দিব। এইচজেড এর এইচজেড এর খুব সুন্দর স্টিচ কালেকশন আসছে, যেটা ইন্টারমিক্স। এইচজেড এর অলরেডি যে পরে আছি দেখতে পাচ্ছেন শিফন দুপাট্টার সাথে। সো এই ভলিউমটা হচ্ছে দেখিয়ে দিব এন্ড তাও আবার ডিসকাউন্ট প্রাইসে। যে যেখান থেকে দেখছেন একটু বলেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ওকে আছে কিনা, এন্ড আপনারা আমাকে প্রপার ওয়েতে দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। Afrin Afrid, all clear okay, thank you, thank you so much. একটু সবাই তাড়াতাড়ি করে বলবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ওকে আছে কিনা, এন্ড আপনারা আমাকে প্রপারলি দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আমরা এই জেটের এত সুন্দর সুন্দর যে স্টিচের এই সুন্দর স্টিচ কালেকশনটা আমরা দেখে নিব। এটা আমি আট পিসের সেট, তিনটা করে সাইজ পাবেন প্রত্যেকটা একটা, small, medium, large, thirty eight থেকে ফর্টি সিক্স। দুপাট্টাগুলো শিফন আসবে এন্ড এরকম প্রিন্টেড খুব সুন্দর সুন্দর প্যান্ট আসবে, ঠিক আছে? সো একটু তাড়াতাড়ি করে আমাকে জানাতে হবে লাইভ ক্লিয়ার অল ওকে আছে কিনা। আজকে কিন্তু আগের লাইভে প্রচন্ড নেটওয়ার্ক ইস্যু হয়েছে, যেটার জন্য আমি আর অফিসে লাইভ করার সাহস করলাম না। Clear okay, Active, okay, thank you. যারা যারা অ্যাক্টিভ লিখছেন thank you so much. So আমি তাহলে শুরু করে দিই, হ্যাঁ, ছোট্ট লাইভ হবে। এই যেটা ইন্টারমিক্সের একটা নতুন ভলিউম আসছে, অ্যান্ড এই যেটা একটা আমি পরে আছি এটাতে একটা ডিজাইন শিফন দুপাট্টা দিয়ে হবে, তিনটা করে সাইজ পাবেন, small, medium, large, thirty eight থেকে ফর্টি সিক্স। লেন্থ হচ্ছে আপু ফর্টি টু আছে। এখন বাকিগুলোর লেন্থ দেখি, এটা ফর্টি টু, এটা আবার শেরওয়ানি কাটও আছে, ভীষণ সুন্দর, হ্যাঁ ভীষণ ভীষণ সুন্দর। সো এটা কি করতে হবে, এখানে সবগুলো কি আছে নাকি?
আছে।
এইটা যেটা আমি পরছি এটা আছে এখানে,
না।
হ্যাঁ এটা নিয়ে আসেন রুম থেকে, এটা নিয়ে আসেন, দরজা টেনে যায় না এটা এসি ছাড়া। আচ্ছা আমি শুরু করে দিই, ঠিক আছে আমি শুরু করে দিই, নাহলে আবার কখন নেটওয়ার্ক
তো খোলে না তো।
আরে দরজা চাপায় দেন, ওটা এসিটা ছাড়া আছে ওটাই। আচ্ছা শুরু করলাম, ঠিক আছে, আমরা ওগুলা আস্তে আস্তে আমি শুরু করে দিই, আমি শুরু করে দিই। আপনারা হচ্ছে বললাম দরজা চাপা, মানে এদের নিয়ে আসলে শুরু করলাম আপু, ঠিক আছে শুরু করলাম। সবগুলাতে শিফন দুপাট্টা পাবেন, সবগুলাতে দুপাট্টা পাবেন কিন্তু শিফন, সবগুলাতে দুপাট্টা পাবেন কিন্তু আপু শিফন। তিনটা করে সাইজ পাবেন, small, medium, large, thirty eight থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল আসবে। লং হচ্ছে এক একটা মেবি এক এক রকম, বাট এটা না ফর্টি টু আছে, ফর্টি টু আছে। আমরা দেখছি এইচ জেড এর ইন্টারমিক্স, এইচ জেড এর ইন্টারমিক্স। আপনি পাশে থাকেন, এখানে আসা লাগবে না, ঝামেলা করতেছে, ওদিকে থাকেন, থাকবেন, ওদিকে চলে। ইফাত আপু আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপু। এইটা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে এইচ জেড এর আপু ইন্টারমিক্স, ইন্টারমিক্স একদম নতুন, একদম ব্র্যান্ড নিউ এইচ জেড এর প্রিন্টেড কটনের, খুব সুন্দর ডিফারেন্ট টাইপের একটা স্লিভসগুলো এত সুন্দর হবে। তিনটা করে সাইজ পাবেন, small, medium, large, thirty eight থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন। Long forty two, material cotton, material আসবে কটন।
দুপাট্টা শিফন কিন্তু খুব সুন্দর শিফন দুপাট্টা, প্রিন্টেড শিফন দুপাট্টা, দুপাট্টা আসবে শিফন, দুপাট্টা আসবে শিফন। তিনটা করে সাইজ পাবেন, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজে আপনারা এভেলেবেল পাবেন, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ এভেলেবেল পাবেন। লংটা আসবে আপু ফর্টি টু, ম্যাটেরিয়াল হচ্ছে কটন। অ্যান্ড প্যান্টটা দেখেন, স্পেশালি প্যান্টগুলো খুব সুন্দর। এই যে প্যান্টগুলো, এই জেটের এই ব্যাপারটাই অন্যরকম, এই জেটের প্যান্টের এই ব্যাপারগুলো ডিফারেন্ট। এই যে দেখেন কি সুন্দর প্যান্ট এই জেটের। এই যে তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে ফেলবেন, তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে ফেলবেন শিফন দুপাট্টা দিয়ে কিন্তু। হ্যাঁ আপু অনেকবার বলছি মেসেজ করা যাচ্ছে না আপু, আপনাকে আপনার আইডি তো আমি খুঁজেই পাচ্ছি না, আমি আপনার আইডি খুঁজেছি আপু, আপনার আইডি পাচ্ছি না। অনেকেই বলছেন, বাট এই আইডিগুলো আপু গতকালকে দুই তিনটা আইডি দেখলাম যেগুলো আপু ফেসবুক থেকে মানে মেসেজ আমাদের সাইড থেকে আপনাকে করা যাচ্ছে না। তারপর আমি আরেকবার দেখবো আপু, আরেকবার দেখবো। এই প্যান্টটা কিন্তু আপু প্রিন্টেড, এই যেটা একদম লুজ, এই যে এরকম দেখেন আমি পরে আছি, এরকম সুন্দর লুজ প্যান্ট। তিনটা করে সাইজ হবে, small medium large, thirty eight থেকে ফর্টি সিক্স। লুজ প্যাটার্ন আপু, হ্যাঁ লুজ প্যাটার্ন, লুজ প্যাটার্ন আপু, লুজ প্যাটার্ন আছে, অনেক বেশি লুজ প্যাটার্ন না, বাট মোটামুটি লুজ প্যাটার্ন আছে। তিনটা করে সাইজ হবে, small medium large, thirty eight থেকে ফর্টি সিক্স পর্যন্ত। লেন্থ আছে হচ্ছে আপনার ফর্টি টু, ম্যাটেরিয়াল কটন, দুপাট্টাটা শিফন পাবেন, দুপাট্টাটা শিফন। এই যেটা ইন্টারমিক্স, এটা এরকম শিফন দুপাট্টার সাথে আসবে। এই যেটা ইন্টারমিক্স, এটা আসবে হচ্ছে আপু শিফন দুপাট্টার সাথে, দুপাট্টাটা শিফন আসবে। যার কাছে যেটা ভালো লাগবে। এটা কি ব্ল্যাক লাগছে? না ব্ল্যাক না আপু, ব্ল্যাক না, এটা এটা হচ্ছে একটু সুরমা টাইপের কালার, ডিপ সুরমা টাইপের কালার, ব্ল্যাক তো লাগছে না, সুরমা টাইপের কালার আপু, একদম ডিপ সুরমা টাইপের কালার। তিনটা করে সাইজ পাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স। দুপাট্টা শিফন আসবে কিন্তু, দুপাট্টা আসবে শিফন। যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা মেনশন করে অর্ডারটা হচ্ছে ডান করে দিতে হবে, ঠিক আছে? সাইজটা মেনশন করে আপু অর্ডারটা ডান করে দিতে হবে। পরে চলে যায় হচ্ছে সেকেন্ডটাতে। এটা তো ভীষণ সুন্দর, এটা দেখেন এটা কি সুন্দর, আল্লাহ এটা এত সুন্দর। এই যে বেইজের মধ্যে, বেইজের মধ্যে হচ্ছে নেভি ব্লু আর ব্ল্যাক দিয়ে করা, দারুণ। এটা ব্যাক সাইডটা খুব সুন্দর, এটা ব্যাক সাইডটা খুব সুন্দর। সাইজ পাচ্ছেন তিনটা করে, small medium large, thirty eight থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ এভেলেবেল পাচ্ছেন। লং ফর্টি টু আছে, লং আছে ফর্টি টু। দুপাট্টা কিন্তু এত সুন্দর শিফন, এত সুন্দর শিফন, এই যে বড় বড় শিফন দুপাট্টা দেখেন, দুপাট্টাটা দেখেন শিফনের, দুপাট্টাটা দেখেন কি সুন্দর, কি সুন্দর শিফন দুপাট্টা, কি সুন্দর শিফন দুপাট্টা দেখেন।
দেখেছেন কি সুন্দর শিফন দোপাট্টা। যার কাছে যেটা ভালো লাগবে সাইজ দিয়ে অর্ডার প্লেস করুন। ও প্রাইস বলি নাই, আচ্ছা প্রাইস মাত্র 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 কত? প্রাইস মাত্র দুই হাজার আটশো টাকা, মাত্র আটাইশশো টাকা, মাত্র আটাইশশো টাকা। বত্রিশশো টাকার জিনিস আটাইশশো টাকায় পাবেন, বত্রিশশো টাকা। শিফন দুপাট্টার এই Z stitch stitch collection ইন্টারমিক্সের মাত্র দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো টাকা। মাথা নষ্ট করা প্রাইস দিয়ে দিলাম, দুই হাজার আটশো টাকা, মাত্র দুই হাজার আটশো টাকা। তাও আবার শিফন দুপাট্টা দিয়ে দেখেন কি সুন্দর শিফনের দুপাট্টা। তিনটা করে সাইজ হবে, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজে আপনি এভেলেবেল পাবেন। লংটা ফর্টি টুতে আছে, লংটা ফর্টি টুতে আছে। সো যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা দিয়ে দ্রুত করে অর্ডার প্লেস করে ফেলবেন। প্যান্টটা দেখেন কি সুন্দর, প্যান্টটা কি সুন্দর। আচ্ছা নাজমা আপু লিখেছেন আনস্টিচ দেখেন, আনস্টিচ আপু আগে লাইভটা দেখে নেন, এই লাইভের আগে হচ্ছে লাইভ করেছি, ওটাতে আনস্টিচ, প্রচুর আনস্টিচ, একদম প্রচুর ডিসকাউন্টে দিয়েছি, প্রচুর, মানে ওটা দেখেন, এই যে দেখেন ফুল কটন আপু, ফুল কটন, এই জেটের ইন্টারমিক্স একদম নতুন, এই জেটের ইন্টারমিক্স একদম নতুন, তিনটা করে সাইজ থার্টি এইট থেকে ফর্টি সিক্স, দুপাট্টা শিফন, রেগুলার প্রাইস বত্রিশশো টাকা, আর আপনাদের জন্য ডিসকাউন্ট আঠাইশশো টাকা, রেগুলার প্রাইস বত্রিশশো টাকা। আর প্যান্টটা দেখেন কি সুন্দর, প্যান্টটা দেখেছেন, প্যান্টের নিচটা দেখেন, নিচে পার করা, মাত্র দুই হাজার আটশো টাকা। এই জেট ইন্টারমিক্স, এই জেট ইন্টারমিক্স একদম নতুন ভলিউম, মাত্র দুই হাজার আটশো টাকায় পাচ্ছেন বত্রিশশো টাকাটা। এই যে কমাই দেই, এটাই তো সমস্যা, নতুন নতুন কালেকশন এনেও আপনাদেরকে ডিসকাউন্ট করে দিই, এটা অনেক বড় সমস্যা। ড্রেসের যে কত প্রাইস এগুলার, সেগুলোর নলেজ অনেকের থাকে না। সো এইটা দেখেন, এটা মেরুনের মধ্যে আছে। আমি দেখাচ্ছি এই জেড ইন্টারমিক্স, হ্যাঁ, যেটা হচ্ছে কটন দোপাট্টা শিফন, দুপাট্টাটা বাম্বার শিফনের খুব সুন্দর বিশাল দোপাট্টা পাবেন, শিফনের বড় দোপাট্টা। তিনটা করে সাইজ পাবেন, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, লেন্থ আছে ফর্টি টু। প্যান্টগুলো বেশি সুন্দর, প্যান্টের প্যাটার্নটা এত বেশি সুন্দর। তিনটা করে সাইজ পাচ্ছেন। আপু মেসেজ কিন্তু এখন হচ্ছে রিপ্লাই হবে না। আচ্ছা এইগুলোর অর্ডার হচ্ছে আপু আমি রাত অল্প কিছু, এগুলো অল্প স্টক তো, এগুলো হচ্ছে নতুন কালেকশন, অল্প স্টক, তার মধ্যে ডিসকাউন্ট আছে। এগুলো অর্ডারগুলো আমি রাতে হচ্ছে কনফার্ম করে দিব আপু, রাতে আমি এগুলো আমি দেখে দিয়ে দিব। যারা এখন অর্ডার করছেন আমি তাদেরকে কনফার্ম করে দিব, না হলে সকালবেলা দেখা যাবে যে আমার অর্ডাররা গুলায় ফেলবে, হ্যাঁ গুলায় ফেলবে। সো আমি রাতেই আপনাদেরকে এগুলো কনফার্মেশন দিয়ে দিব। যারা এখন অর্ডার করছেন পেয়ে যাবেন, যারা এই মুহূর্তে অর্ডার করছেন পেয়ে যাবেন, বাট লিমিটেড স্টক, যদি মনে হয় যে মিস করবেন না তাহলে আপু এখন অর্ডার করেন, বাট এখনের পরে যদি অর্ডার করেন সেটা আপু না পেলে আমি কিছু বলতে পারবো না, বাট আপনি এখন অর্ডার করলে আমি রাতে মেসেজগুলো দেখে দিব। যারা এখন অর্ডার করছেন আমি তাদের অর্ডারগুলো কনফার্ম করে রাখবো, সকালে আপনাদের জাস্ট রেডি করে ওরা পাঠিয়ে দিবে, ঠিক আছে? সো তিনটা করে সাইজ পাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। দেখেন কি সুন্দর সুন্দর এই যেটা ইন্টারমিক্স বত্রিশশো টাকা, যেখান থেকে নেন দেখে নিয়েন, দেখেন যে কত প্রাইস, বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা নিচে এগুলো আসবে না। সো আপনাদের জন্য মাত্র যাচ্ছে দুই হাজার আটশো টাকা। শিফন দুপাট্টা দিয়ে এই জেটের স্টিচ কালেকশন দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো টাকা। সাইজ আপু বলে দিয়েছি, সাইজ তিনটা অ্যাজ অলওয়েজ যে সাইজ থাকে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, small medium large thirty eight. দেখেন প্যান্টগুলোতে কি পরিমাণ, এগুলো প্যান্টে আপু কাপড়ও অনেক ইউজ করা হয়েছে। এই যে দেখেন কি লুজ লুজ, কি সুন্দর সুন্দর প্যান্ট দেখেন। থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজে অ্যাভেলেবেল আছে। ম্যাটেরিয়াল কটন, আমারটা হচ্ছে শেরওয়ানি কাট মিডলে। সো যার কাছে যেটা ভালো লাগছে শিফন দুপাট্টা দিয়ে দ্রুত অর্ডারটা ডান করে রাখেন। আমি এগুলোর অর্ডার জাস্ট এক ঘন্টার মধ্যে, আপনাকে বেশি না তো আমি জানি যে এগুলোর স্টক খুব কম, তো আমি আধা ঘন্টা বসলে আমি এগুলোর অর্ডার কনফার্ম করে ফেলতে পারবো। স্টক ভেরি খুবই কম, খুবই খুবই কম। সো যে কয়টা ড্রেস আছে সো আমি আধা ঘন্টার মধ্যে আপনাকে কনফার্মেশন দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি চেক করে। সো প্রাইস যাচ্ছে মাত্র মাত্র দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো টাকা। তিনটা করে সাইজ পাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত লেন্থ আছে হচ্ছে ফর্টি টু। দুপাট্টাটা শিফন পাচ্ছেন, kameez cotton, pant cotton. Okay, আচ্ছা হেয়ার সাদা হয়ে যাচ্ছে, কি ইউজ করলে কালো হবে? হেয়ার টনিক আছে না আপু, মেডিকেটেড যে হেয়ার টনিকটা আমরা লাইভ করেছি, আপনি ওটা অর্ডার করেন, ওটা অর্ডার করেন। এখন বসে আছেন, ওটা অর্ডার করেন। দুই সপ্তাহ ইউজ করেন আপু, দুই সপ্তাহ ইউজ করেন, যেগুলো আপনার গ্রে হেয়ার এগুলো সব ফল হয়ে যাবে, আর নতুন কোনো হেয়ার আপু পাকা হবে না, পাকবে না। না এটা ইন্টারমিক্স, এটা ফুললি কটন প্রিন্টেড, এটাতে কোনো এমব্রয়ডারি নেই আপু। এই যে এটা আমার পরাটা I guess, হ্যাঁ ইয়েস এটা আমার পরাটা, দেখেন বেইজের মধ্যে। আর এই কালারটার মধ্যে যে আমি কি পাই, দুপুরে লাইভও করছি বেজ কালার পরে, এখনো এই বেজ কালারটাই পরে আছি। কেন জানি এই কালারটা এত ভালো লাগে বলেন, ডিফারেন্ট কালার ট্রাই করতে পারে ইচ্ছা করে না। কিছু কিছু কালার আমার এত পছন্দ যে আমি মানে অপশন দেখ, এটা এত সুন্দর, এটা আবার দেখেন এটার একটু শেরওয়ানি কাট আছে মিডলে। আচ্ছা যারা স্টিচ পাচ্ছেন স্টিচ নিয়ে এই টাইপের প্রিন্টেড এই জেটের প্রিন্টের আনস্টিচও আসছে আপু, সেম প্রিন্ট না হলে কাছাকাছি প্রিন্ট। এই টাইপের হচ্ছে প্রিন্টেড, এইরকম প্রিন্টেডের আনস্টিচও এই জেটের আসছে, ওটারও আমি লাইভ করে দিব। হ্যাঁ ওটারও আমি দু একদিনের মধ্যে ইনশাল্লাহ চেষ্টা করবো লাইভ করে দিতে, ঠিক আছে? আচ্ছা আমারটা ফর্টি সিক্স তো আছে এই মুহূর্তে, তাড়াতাড়ি অর্ডার করেন, তাহলে হচ্ছে আমি আপনাকে কনফার্মেশন দিয়ে দিব রাতের বেলা, যেহেতু এটা স্টক খুব কম, আমি জানি এটা স্টকটা, সো আমি রাতে এগুলো যে কটা স্টক আছে আমি অর্ডার কনফার্মেশন দিয়ে দিব। তাড়াতাড়ি করে অর্ডারটা ডান করে ফেলেন। থার্টি এইট থেকে আপু ফর্টি সিক্স পর্যন্ত সাইজ এভেলেবেল পাবেন। লংটা আছে আপু ফর্টি টুতে, এরকম ফোল্ডিং, খুব সুন্দর একটা ফোল্ডিং স্লিভস পেয়ে যাচ্ছেন এটার সাথে, খুবই সুন্দর একটা দেখেন শার্টের আমরা যখন ফোল্ড করি এরকম খুব সুন্দর একটা ফোল্ডিং স্লিভস পেয়ে যাচ্ছেন, খুবই স্টাইলিশ অ্যান্ড কিন্তু মানে ট্যুর ট্যুরে যাওয়ার জন্য খুব ভালো। আপনি চাইলে কর্সও পরতে পারেন, আপনি চাইলে দুপাট্টাতেও পরতে পারেন, আপনি চাইলে সিঙ্গেল কুর্তিও করতে পারবেন, এগুলা খুবই ভালো। হ্যাঁ, সো প্রাইস আর খুবই কমফোর্ট, তিনটা করে সাইজ, প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র মাত্র দুই হাজার আটশো টাকা। কি বুঝে আঠাইশো দিচ্ছি তাও আমি জানি না, প্রাইস কিন্তু ঠিক করে আসছিলাম বত্রিশশো টাকায়, লাইভে এসে কমায় দিয়ে দিচ্ছি। এই যে বিশাল শিফনের দেখেন দুপাট্টাটা কি সুন্দর। তো তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলেন, ওকে? তাড়াতাড়ি হচ্ছে আপু অর্ডারটা ডান করে ফেলেন। প্রাইস কিন্তু যাচ্ছে মাত্র মাত্র দুই হাজার আটশো টাকা, দুই হাজার আটশো টাকা, তিনটা করে size, small medium large, thirty eight থেকে ফর্টি সিক্স। এরকম লুজ লুজ প্যান্ট পেয়ে যাবেন সাথে, প্যান্টগুলো এরকম সুন্দর লুজ লুজ প্যান্ট থাকবে। সো দ্রুত কি করতে হবে, অর্ডার ডান করতে হবে। এটা এটার কি সাইডে কি লিখেছেন, এটা সাইডে কি স্লিট আছে কি না? হ্যাঁ হ্যাঁ আছে তো, এই যে সাইড কাটাই আছে, সাইড কাটা আছে, সবগুলোই সাইড কাটা আছে। এটা জাস্ট শেরওয়ানি মিডিল একটু কেটে দিয়েছে। সো প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার আটশো টাকা। এবার একটা ডিপ কালার দেখাই, এবার একটা ডিপ কালার দেখাই। দেখেন যদি কারো কালারটা এত সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো, অ্যান্ড এটা প্রিন্ট। আমি না এটা পরতে চাচ্ছিলাম, দেন আবার বেসটা দেখে মনে হলো যে আমি বেস কালার পরি। দেখেন এটা যারা কালারফুল পছন্দ করেন, এটা দুপাট্টাটা কিন্তু অদ্ভুত সুন্দর। হ্যাঁ, এটা দুপাট্টাটা কিন্তু অদ্ভুত রকমের সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা মেনশন করে দেখেন। এইটা দুপাট্টা বললাম না কি সুন্দর দুপাট্টা এটার, এটা দুপাট্টা দেখেন কি সুন্দর, ব্ল্যাক। আপু আপনি কি আপনার নিউ বাসাটা? আপু না, আমার নিউ পুরান না, আমার বাসা একটাই, নিউ বাসা না, এটা আমার অনেক পুরান বাসা, নতুন বাসা না আপু, এটা আমার অনেক পুরান বাসা, এটা আমার চার বছর আগের বাসা, চার বছর থেকে এই বাসায় আছি লাস্ট চার বছর। এই যে দেখেন এটা হচ্ছে, এইটা প্যান্টটা, এইটা প্যান্ট। তাই নাহার আপু thank you. এটা দেখেন বাসা আপু পুরান বাসা, বাট আমার এই এইখান থেকে কখনো লাইভ করা হয় না, এখান থেকে লাইভ করা না, সবসময় বেডরুম থেকে লাইভ করি, তো আপনারা তো বেডরুমের থেকে দেখেন, এখানে লাইভ করা হয়নি কখনো। আজকে হচ্ছে ইনারা ওখানে বেডরুমে হচ্ছে আপু ইনারা খাচ্ছে, তো এই জন্য লাইভটাও করা দরকার, তো এই জন্য করে দিচ্ছি।
ওকে, যার কাছে যেটা ভালো লাগবে অর্ডারটা ডান করে ফেলবেন, যার কাছে যেটা ভালো লাগবে অর্ডারটা ডান করে ফেলবেন। তিনটা সাইজে পেয়ে যাচ্ছেন, small, medium, large, thirty eight থেকে ফর্টি সিক্স, থার্টি এইট থেকে। ওনা অনেক বড়, শিফন দুপাট্টা ইউজুয়ালি এত বড় হয় না। এই যে দেখেন কটন ওড়নার মতো ভাইবটা দিয়েছে, যাতে অনেকে আছে, এটা কিন্তু পাতলা শিফন না, এই যে অনেক শিফন আছে না যে একদম ছোট ওড়না, ক্রেপ ওড়না আপনারা যেটা পান, এটা কিন্তু যেহেতু একটা মানে পাকিস্তানি, এটা মোটামুটি যারা অনেক হেলদি মানুষ এটা কাভারেজ করতে পারবে, মানে এত বড় বিশাল ওড়না, লম্বায়ও বড়, ঘেরেও বড়, মানে উইথ সব কিছু অনেক বড়। সো প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র মাত্র দুই হাজার আটশো টাকা। যার কাছে যেটা ভালো আছে আপু, ফর্টি টু আছে, থার্টি এইট আছে, ফর্টি সিক্স আছে, সব সাইজ আছে। যদি আর্লি অর্ডার করেন সব সাইজ পাবেন, বাট পরে অর্ডার করলে আপু যে বললাম আমি তো এখনই এই যে জাস্ট লাইভটা শেষ করেই আমি এগুলোর কনফার্মেশন দিয়ে দিচ্ছি। এই যে এইটা দেখেন, এটা শার্ট কলারের মধ্যে আছে, একদম নতুন একটা স্টাইল, এটা কিন্তু একটু ডিফারেন্ট স্টাইল। অ্যান্ড এটা এটা হচ্ছে খুব ভালো হবে যারা হচ্ছে একটু ট্যুরে যাবেন, হ্যাঁ যারা ট্যুরে যান একটা ওয়েস্টার্ন প্লাস হচ্ছে আপু মানে একটা দেশি ভাইব দুইটাই চাচ্ছেন, যে একটু ওয়েস্টার্ন ভাইবও চাচ্ছেন, তার সাথে সাথে একটা ডিসেন্ট ভাইবও চাচ্ছেন, একটু সালাড ভাইবও চাচ্ছেন। থাকে না অনেক সময় ফ্যামিলির সাথে হচ্ছে আপনি যাচ্ছেন, ফ্যামিলি আপনি চাইলেও খুব মানে ওয়েস্টার্নটা পড়তে পারতেছেন না, সো ওই টাইপের যারা আছেন খুব সুন্দর একটা কালেকশন। এটা আপনাকে দুই টাইপের লুকই দিবে, কলারটা শার্ট কলার। আচ্ছা এটা এখানে একটা হচ্ছে আপু খুব সুন্দর হুক আছে, যেটাতে আপনি খুলতে বা আপনার নেকটা একটু বড় রাখতে চাইলে করতে পারবেন, মানে হচ্ছে খুব সুন্দর। আর এই যে এখানে বাটনগুলো ফিক্স, এগুলো ফিক্স, এগুলো ফিক্স ডিজাইন করে দেয়া। এটা এটা আরো বেশি সুন্দর, এটা আমি একটা নিব, এটা আমি একটা নিব, এই ট্রাভেল ট্রাভেলে খুব সুন্দর হবে। এটা দেখেন প্যান্টটাও কি সুন্দর, এটার মধ্যে না একটা থাই থাই কর্সেটগুলোর ভাব আছে, থাইল্যান্ডের যে কর্সেটগুলো হয় না, এটার মধ্যে অনেকটা থাইল্যান্ডের কর্সেটগুলোর ভাব আছে। তো যার কাছে যেটা ভালো লাগছে, সাইজটা হচ্ছে, হ্যাঁ নাহার আপু আপনার মনে আছে? আচ্ছা বাবা, হ্যাঁ। সো এই যে দেখেন, তো যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা দিয়ে কিন্তু অর্ডারটা ডান করে ফেলতে হবে। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজে আপনারা স্মল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Small thirty eight, medium forty two, large forty six, তিনটা সাইজে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। যার কাছে যেটা ভালো লাগবে সাইজ দিয়ে অর্ডারটা, এটা খুব সুন্দর, এটা আমিও নিব, এটা আমিও নিব। প্রাইস মাত্র দুই হাজার আটশো টাকা, প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার আটশো টাকা, বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকার এই এই সেট আপনাদেরকে হচ্ছে আঠাইশশো টাকায় দিয়ে দিছি রে। এই যে নেন, আমি এগুলো কনফার্মেশন আপু রাতেই আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কজ এগুলো স্টক কম, আর স্টকটা আরেকটা সুন্দর, রাতেই আমি কনফার্মেশন দিয়ে দিচ্ছি। সকাল থেকে শুধু আমার মডারেটর এসে সোল সোল বলবে। আচ্ছা এইটা দেখেন তো, এটা কেমন লাগে, এইটা কেমন লাগে বলেন, এইটা কেমন লাগে? এ আপু হচ্ছে হ্যাঁ ফুল কটন আপু, কামিজ কটন, প্যান্টও কটন, শুধু দুপাট্টাটা শিফন। এই যে দেখেন এটা কি সুন্দর কালার কন্ট্রাস্টটা। তিনটা করে সাইজ পাচ্ছেন। এগুলোতে কিন্তু এই টাইপের কিন্তু আপু আনস্টিচও আসছে এই জেডের, এগুলোর এই টাইপের হচ্ছে আনস্টিচ আসছে, সেম কিনা আমি জানি না, কতগুলো তো আপু নতুন আসছে, এখনো খুলে দেখা হয়নি, বাট আমি দেখেছি যে এই টাইপেরই প্রিন্টস, হয়তো আরো ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্টস আছে, বাট এই টাইপের আর কি, স্টিচ করলে এই টাইপেরই প্যাটার্ন আসবে। সো তিনটা করে সাইজ পাচ্ছেন, small, medium, large, thirty eight থেকে ফর্টি সিক্স পর্যন্ত, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ এভেলেবেল পাচ্ছেন। লং পাচ্ছেন ফর্টি টু, ম্যাটেরিয়াল থাকছে কটন। আর এটা প্যান্টটা একটা পুরা জয়পুরি, জয়পুরি ভাইব না, জয়পুরি প্রিন্ট প্যান্ট। প্যান্টটা দেখেন, এখন পাকিস্তানিরাও হচ্ছে ইন্ডিয়ান কিছু কিছু ড্রেসের, এই যে আজরাকের এখন পাকিস্তানি দেখলাম ড্রেসের মধ্যে আজরাকের ডিজাইনগুলোর হচ্ছে ক্যাটালগ হয়েছে, আপনারা দেখছেন কি আমি জানি না। আচ্ছা সো এই যে দেখেন প্যান্টটা কি সুন্দর, প্যান্টটা কি সুন্দর। সো যার কাছে যেটা ভালো লাগছে, এটা ভীষণ সুন্দর, এটা দুপাট্টার সাথে শিফনের দুপাট্টা হবে, যার কাছে যেটা ভালো লাগবে। আনস্টিচগুলো শিফন দুপাট্টা কিনা সেটাও আমি জানি না, মানে আমি খুলে দেখিনি, আমি জাস্ট একটু একটু ভাজে ভাজে থাকে তো, আমি জাস্ট দেখেছি যে মানে ইয়ে টাইপের, বা ক্যাটালগ দেখলেও বোঝা যায় না তো, ক্যাটালগে তো আপু পিকচারগুলো আসে পিডিএফ, ওটা তো আসলে বোঝা যায় না দুপাট্টা শিফন। আমি খুলে দেখি মাত্র, এগুলো এখনো আপু কিছুই আনপ্যাকিং কিছুই হয়নি, এগুলো আনপ্যাকিং হবে, লাইভ হবে, কয়েকদিন টাইম লাগবে, বাট আসছে এটা জানি। আর শিফনই হবে হয়তো বা, যেহেতু সেম টাইপের শিফন কটন বোধ থাকতে পারে, বাট শিফনের এইজেট আছে, শিফন দুপাট্টার এইজেট আছে, সেম ডিজাইনে না হলেও ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনে আছে। আচ্ছা সো যার কাছে হচ্ছে যেটা ভালো লাগছে অর্ডারটা ডান করে ফেলেন। বাট আপু আপনার স্টিচে আপনাদের পয়সা সেভ হবে, আনস্টিচগুলো তো আপু এই টাইপের প্রাইসে আসবে, আনস্টিচগুলোতেও আপনার এইরকম প্রাইসে আসবে, ইভেন আরো বেশি আসে, তিনের উপরে যাবে প্রাইস, যেহেতু শিফন দোপাট্টা দিয়ে। তো দেখা যাবে যে তিনের ওপর আমি ডিসকাউন্ট করলেও হয়তো বা আপু কমায় আমি এই প্রাইসে বা এই প্রাইসের থেকে একশো টাকা দেড়শো টাকা হচ্ছে বেশিতে আসবে, বাট আপু অত কম আসবে না।
শিফন দুপাট্টার সাথে। সো আবার তো আপনাদের স্টিচ করতে হবে, বাট যারা হেলদি আছেন, প্লাস সাইজের আছেন, তারা ফর্টি এইট পরেন, ফিফটি পরেন, fifty two, fifty four, six fifty eight এরকম পরেন, তারা তো আপু আনস্টিচগুলো নিয়ে নেবেন। আবার অনেকের থাকে যে একটু কাস্টমাইজ পছন্দ, যে নিজে ডিজাইন করে বানাইতে পছন্দ করেন, তারাও আনস্টিচ নিয়ে নেবেন। সো প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র দুই হাজার আটশো টাকা। যার কাছে যেটা ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে। এই যে এটা দুপাট্টার পাটটা দেখছেন কি সুন্দর দাবা চেকের। যার কাছে যেটা ভালো লাগবে সাইজটা মেনশন করেন। পিকচারও তুলতে পারিনি যেহেতু এই মুহূর্তে কেউ নাই আমাকে অ্যাসিস্ট করার মতো, সো আমার পিকচার তোলা সম্ভব হচ্ছে না যে আমি পিকচার পোস্ট করে দিব। আর যেহেতু অল্প ড্রেস, আমার মনে হয় না হচ্ছে। তোমার পরাটার সামনে কাটা কি বন্ধ করে দেওয়া যাবে আপু? কিভাবে আমি বন্ধ করব বলেন, আমি কিভাবে বন্ধ করবো? আপনি আপনার ইচ্ছে হলে আপনি নিয়ে কাটা বন্ধ করে করে নিতে পারেন, হ্যাঁ, বাট এটা তো কাটার জন্যই আমার কাছে মনে হয় যে বেশি ভালো লাগছে, বাট তারপরে যদি আপনার মনে হয় আপনি বন্ধ করে নিতে পারেন। সো যার কাছে যেটা ভালো লাগছে, চৌত্রিশ ছত্রিশ সাইজ আনবো আপু। আপু আটত্রিশ সাইজই সব পরে থাকে, সব ডিসকাউন্টে দিতে হয়। চৌত্রিশ ছত্রিশের কথা বলতেছেন আপু, ফ্রি দেওয়া লাগবে পরে। আটত্রিশটা নিয়েই তো আপু চৌত্রিশ ছত্রিশ করা যায়, আর ছত্রিশ করলে তো আটত্রিশটাই নিবে, এটাই তো নর্মাল। পাকিস্তানি মেজারমেন্টগুলো হচ্ছে আপনার, আমি কিন্তু মিডিয়াম সাইজ পরে আছি, হ্যাঁ, আমার আমার থার্টি এইট পরলেই আমার মোটামুটি ভালো লুজ হয়। তারপর আমি হচ্ছে কমফোর্টের জন্য ইদানিং আমার খুব লুজ জামা পরতে খুব ভালো লাগে, সো দেখা যায় আমি কমফোর্ট আরও বেশি কমফোর্টের জন্য আমি এই যে মিডিয়ামটা পরছি। আর মিডিয়াম দেখেন আমার কত লুজ, কত মানে কত, আমার স্মল পরলেও আপু মোটামুটি দুই ইঞ্চির মতো লুজ থাকে, তারপর আমি মিডিয়াম পরে। ছত্রিশ বডিতে তো আপু আটত্রিশ সবচেয়ে পারফেক্ট হচ্ছে, ছত্রিশ বডি হলে আটত্রিশ পরা, বরং আটত্রিশ বডি হলেই চল্লিশ পরলে বেশি ভালো লাগে। এই যে আর এরকম ফিটিং জামা ভালো লাগে নাকি? এই কটন জিনিস কমফোর্ট করবেন, পাকিস্তানি প্যাটার্নগুলো একটু লুজ পরবেন, আবার এগুলো ধুবেন, ওয়াশ করলে দেখা যায় আপু কটনের বৈশিষ্ট্য হচ্ছে এক ইঞ্চি হলেও খাবে, সো আপনার খাববে, তখন তো আপু ড্রেসটা আপনি পরতে পারবেন না। আর এগুলো লুজ না পরলে ভালোও দেখায় না, লুজ না পরলে আপনি একটু ভালো দেখায় না আমার কাছে। সো যার কাছে যেটা ভালো লাগছে অর্ডারটা ডান করে ফেলেন। তিনটা করে সাইজ পাচ্ছেন, স্মল, মিডিয়াম, লার্জ। স্মল দেখ কত লুজ পরছি আমি, অনেক লুজ পরছি, মিডিয়াম পরছি, ইউজুয়ালি তো এস পরি, আসলে হাতের কাছে এস ছিল না, আমি যেগুলো স্যাম্পল থেকে দেখার জন্য মিডিয়াম ছিল তাই আমি মিডিয়াম পরে ফেলছি, হাতের কাছে এস ছিল না। সো যার কাছে যেটা ভালো লাগবে অর্ডারটা ডান করে দিতে হবে। তিনটা করে সাইজ এভেলেবেল পাচ্ছেন, small, medium, large. Thirty eight থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজে এভেলেবেল পাবেন, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজে এভেলেবেল পাচ্ছেন। লংটা যাচ্ছে কত? ফর্টি টু, ম্যাটেরিয়ালটা কটন যাচ্ছে, দুপাট্টাটা শিফন যাচ্ছে। মিডিয়াম ফর্টি টু, ইয়াস আপু, medium forty two, medium forty two. এই যে প্যান্টও দেখেন কি সুন্দর সুন্দর প্যান্ট, দেখেন তো প্যান্টগুলো দেখলি, প্যান্টের স্টাইলিংটা দেখেন, প্যান্টের স্টাইলিংটা দেখেন কত ডিফারেন্ট স্টাইলিস্ট প্যান্টগুলো।
সাইডে যে এরকম সুন্দর করে প্যান্টগুলো করা, দেখছেন? তিনটা করে সাইজ পাচ্ছেন, small, medium, large, thirty eight থেকে ফর্টি সিক্স পর্যন্ত, লেন্থ যাচ্ছে ফর্টি টু। প্রাইস মাত্র দুই হাজার আটশো টাকা। এটা কিন্তু মানে নতুন কালেকশন এনে ডিসকাউন্ট করলাম, যেটা আসলে কেন যে করি I really don't know, মানে মাঝে মাঝে আমার খুব ইয়ে হয়। আর চৌত্রিশ হলে আপু আটত্রিশ, চৌত্রিশ হলেও আটত্রিশ পড়তে পারবে, চৌত্রিশ হলেও আটত্রিশ পড়তে পারবে। একটু চাপাই দিবেন, দরকার হলে যদি ইয়ে না হয় একটু চাপাই দিবেন। বরং চৌত্রিশ আমি বলি আটত্রিশটা আপনি যখন নেবেন না আপু, এক দুইবার যখন ওয়াশ করবেন তখন মোটামুটি ওটা ছত্রিশ বডিতে চলে আসে। সো আপনার তখন হচ্ছে মনে হবে যে ওকে কি একটু কেন ইয়ে করলাম। কারণ আমার তো বিন সাইদের আপু এরকম প্রিন্টেড কটন প্রচুর ড্রেস আছে, যেগুলো হচ্ছে কি যেগুলো আমার ওয়াশ করা হয়েছে মাল্টিপল টাইম, যেগুলো মাল্টিপল টাইম ওয়াশ করা হয়েছে, এখন ওই ওই ড্রেসগুলো আপু আমার পরতে ইচ্ছা করে না, ওই ড্রেসগুলো আমার এখন পরতে ইচ্ছা করে না। কথা হচ্ছে ওগুলো হয় কি ওই লুজ প্যাটার্নটা আর নাই, গায়ে হয়, বাট একটা গায়ে হওয়া এক জিনিস আর একটা থাকে না যে পাকিস্তানি ড্রেসগুলো পরতেছি যেমন একটা একটা লুজ প্যাটার্ন আছে, ওই টাইপের প্যাটার্নটা এখন আর পরলে লাগে না, ওই যে আপনার বারবার ধুইতে ধুইতে টেনে গেছে কাপড়টা। আর ড্রাই ওয়াশ তো করি না আমি এগুলো, এগুলো তো আপু আমি নর্মাল ওয়াশ করি, ড্রাই ওয়াশ করলে আবার টানে না, যদি ড্রাই ওয়াশ করে তাহলে আবার টানে না। বাট আপু এই প্রিন্টেড ড্রেস এগুলো তো আর ড্রাই ওয়াশ করা হয় না, এগুলো আমি নর্মাল ওয়াশই করি। সো যার কাছে যেটা ভালো লাগছে সাইজটা মেনশন করে অর্ডারটা হচ্ছে ডান করে ফেলবেন। প্রাইস যাচ্ছে দুই হাজার আটশো টাকা, প্রাইস যাচ্ছে দুই হাজার আটশো টাকা। দুই শিফন দুপাট্টার সাথে কিন্তু পাচ্ছেন, প্যান্টের প্যাটার্নগুলো খুবই ইউনিক, যার কাছে যেটা ভালো লেগেছে অর্ডার ডান। এই যে দেখেন খুব সুন্দর একটা ড্রেস দেখিয়ে ফেললাম, যার কাছে যেটা ভালো লেগেছে সাইজটা আমি এখনই কনফার্মেশন দিয়ে দিচ্ছি। আমি জাস্ট হচ্ছে আপু হাফ এর মধ্যে আপনাদেরকে কনফার্মেশন দিয়ে দিচ্ছি, যেহেতু আমার স্টক কম আমি এই জন্য এখনই কনফার্মেশন করে রেখে দিব, যাতে আর সকালবেলা ওরা পেস্ট না লাগায়। ওকে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।